সবাই বসেন, শায়েখ শায়েখ অনেক ভালো আছেন। শায়েখ আমাকে যা যা বলেছেন আমি আপনাদের তাই বলছি। শায়েখ সহ এই শুনেন, শায়েখের সাথে আমি ছবি তুলে এনেছি, শায়েখের সাথে কোলাকুলি করেছি, শায়েখ ভালো আছেন। অন্যান্য বন্দীও যারা আছেন সেই সমস্ত বন্দী ভাইদেরকেও মুক্তির ব্যবস্থা করা হচ্ছে আলহামদুলিল্লাহ। এই শুনেন, আগামী আগামী দুই একদিনের ভিতরে ইনশাআল্লাহ শেখ হারুন ইজহারের নেতৃত্বে জসিমউদ্দিন রহমানী সাহেবকে মুক্তি করা হবে ইনশাআল্লাহ। এখন জসিমউদ্দিন রহমানী সাহেব হুজুর যা বলছেন আমি কোট করে তাই আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা ফেসবুকে ছবি দেখে নেবেন, এখন আপনাদের সবাইকে দেখানো সম্ভব না। শায়েখ বলেছেন সবাইকে চলে যেতে এবং শেখ হারুন ইজহারের নেতৃত্বে এখানে যারা ইসলামিস্ট, ইসলামপন্থী এবং ছাত্রবৃন্দ গ্রেফতার আছেন তাদের মুক্তির জন্য কমিটি করে সমন্বয় করে বন্দি মুক্তির ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এমনকি রাসূলের দুশমন, রাসূলের দুশমন শাহবাগের নাস্তিকদের মামলায় যারা আছেন তাদেরকেও মুক্তি দেওয়া হবে ইনশাআল্লাহ। অতএব প্লিজ প্লিজ দয়া করে এখানে এখন যারা থাকবেন তারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী, তারা আমাদের ভাই না। যদি এখানে আমরা চলে যাওয়ার পরে শেখ জসিমউদ্দিন রহমানী আমাকে নিজে বলার পরে, এই যে ভাই আছেন সাদিক ভাই, উনিও বলবেন, তারপরেও যদি এখানে কেউ বিশৃঙ্খলা করে এর দায় আমাদের নয়। সেনাবাহিনীর যিনি লেফটেন্যান্ট কর্নেল দায়িত্ব আছেন তিনি নিজে শুধুমাত্র এই ফটকের ভিতরে নয়, একেবারে হাই সিকিউরিটির ভিতরে নিয়ে আমাকে শায়েখের সাথে কোলাকুলি করিয়েছেন, কথা বলার সুযোগ দিয়েছেন। এজন্য আমি সেনাবাহিনীর প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। অতএব আর কেউ বিশৃঙ্খলা করবেন না ইনশাআল্লাহ। আমরা সবাই বাড়িতে চলে যাব তো?
আমরা আমরা সবাই ধৈর্য ধারণ
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم انصر الإسلام والمسلمين، اللهم ইসলাম ওয়াল মুসলিমিন। আয় আল্লাহ, শাইখ জসিমউদ্দিন রহমানীকে মুক্তি দাও আল্লাহ। আয় আল্লাহ, যে সমস্ত কারাবন্দী মাজলুম ভাইয়েরা আল্লাহ, আল্লাহ রাসূলের প্রেমী আল্লাহ তাদেরকে মুক্তি দাও আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, যারা জুলুম করেছে তাদেরকে শাস্তির ব্যবস্থা করো আল্লাহ। আল্লাহ মাজলুমদের জন্য এই ভূমিকে কবুল করো তুমি আল্লাহ। আল্লাহ এই ভূখণ্ডে ইসলামী খিলাফা, ইসলামী শরিয়া ব্যবস্থা চালু করো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দয়া করে কেউ থাকবো না, হারুন ইজার ভাইয়ের নেতৃত্বে সব হবে। দয়া করে কেউ বিশৃঙ্খলা করবে না।
আল্লাহু আকবার। Thank you ভাইরা, thank you ভাইয়া, আপনারা আমাদের ভাই, আমরা জি ভাইয়া, জি না ভাইয়া, thank you, thank you.
লাইনে দাঁড়াও, কোনো লোক ভিতরে ঢুকবে না।
হ্যাঁ অবশ্যই বাংলাদেশ আর্মির প্রতি আমাদের
আপনারা আপনাদের হুজুরের বক্তব্য শুনেছেন, কাইন্ডলি এই জায়গা ত্যাগ করুন। আপনারা কাইন্ডলি এই জায়গা
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বক্তব্য শুনেছেন, কাইন্ডলি জায়গাটা ত্যাগ করুন।
জি জি জি, এ সামনে আগাও ইনশাআল্লাহ, যাও না সবাই।
কাইন্ডলি।
ভাই ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি ভাইয়া, thank you ভাইয়া, আমরা আপনাদের আবার সন্তুষ্ট।
বললাম না যে আমরা এনে আসছি আপনাদের কল্যাণের জন্য, ভালোর জন্য।
ঠিক আছে ভাই, thank you,
এই জায়গায় আপনাদের একটাই
thank you ভাই।
এই চিন্তা ভাবনা আমাদের নাই।
জি জি ভাইয়া, দোয়া রেখেন ইনশাআল্লাহ। এ আস্তে আস্তে সবাই সবাই পিছনে চলে যান। জি ভাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।